হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন আরেকটি ব্লগে। দুবাইতে এখন প্রচুর গরম। দুবাইতে 45 থেকে 50 ডিগ্রি তাপমাত্রা সবসময় থাকে। যেরকম বাংলাদেশে আপনার গরমের তাপমাত্রা বেশি, গরমের কারণে মানুষের অবস্থা অনেক খারাপ। কিন্তু এই দেশে তো মনে করেন কারেন্ট যাওয়ার কোনো নাম নেই, কারণ কারেন্ট যায় না তো, কারণ এই দেশের সিস্টেম ভালো। বাংলাদেশে তো মনে করেন সারাদিনে 1-2 ঘন্টা কারেন্ট থাকে। আর এইসব দেশে মনে করেন যদি কারেন্ট না থাকে তাহলে মানুষ কিন্তু বাঁচতে পারবে না, বহুত কষ্ট হবে। কারণ এই দেশে যে গরমের দেশ, বাংলাদেশে তো গাছপালা আছে, এই দেশে তো কোনো গাছপালাই নাই। তো বাংলাদেশ থেকে এই দেশটাই হচ্ছে তো শান্তি, কারণ টাকার কারণে তারা সুখ শান্তি বিলাসিতা করে যাচ্ছে জীবনে। দেখুন এই রাস্তাঘাটে মনে করেন গাছগাছালি লাগাইছে, খেজুরের গাছ আছে আপনার, এবং বিভিন্ন জঙ্গলের গাছ। দেখছেন মানুষ দেখে কীভাবে ফোনটা চালা যাচ্ছে। এখানে মনে করেন সারাদিন কাজ করার পরেও মনে করেন তারা এসির ভিতরে গিয়ে বসতে পারে। আর এখানে গরমের মধ্যে এই দেশের মধ্যে একটা নিয়ম আছে, আপনার গরমের সময় আপনার 12টা থেকে 3টা পর্যন্ত বাইরে যাওয়ার নিয়ম নাই। সরকারিভাবে 12টা থেকে 3টার সময় কোনো কাজই করতে পারবো না, কাজই বন্ধ। কারণ সরকার জানে যে 12টা থেকে 3টা পর্যন্ত প্রচুর রোদ ওঠে এবং প্রচুর গরম, সেই সময় মানুষের স্ট্রোক করার সম্ভাবনা আছে। এই জন্য এই দেশের সরকারের নিয়ম কানুন মেনে চলে সবাই। আর যদি মনে করেন 12টা থেকে 3টার ভিতরে যদি কেউ রাস্তার মধ্যে কাজ করে, তাহলে যেই কোম্পানি বা যেই মালিকের দ্বারা কাজ করবে তাকে কিন্তু এদের সরকারের ফাইন দেব। তো এরকম ধরনের নিয়ম কানুন মনে করেন আমাদের বাংলাদেশে যদি আপনার গাছপালা যদি ভালো করে যদি লাগাই, কারণ অনেক গাছপালা তো কাইটা ফেলাইছে রাস্তাঘাট করার জন্য, এই জন্য আর কি। কিন্তু দুবাইতে কিন্তু গাছপালা নাই, কিন্তু শুধু তারা টাকার জোরে মনে করেন এইরকমভাবে এখনও টিকে আছে। তা যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো দেখেন এইটা হচ্ছে আবুধাবি কর্নিশে আর কি, বুঝছেন, কর্নিশে বিচ, এটা পিছনে কর্নিশ বিচ আর কি, বিচ বলে তো আপনার সাগর। তো দেখুন কেমন লাগতেছে জায়গাটা, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। দেখছেন আমরা কিন্তু ট্রাফিক সিগন্যালের মধ্যে দাঁড়ায় পড়ছি, এখন সব গাড়ি কিন্তু দাঁড়ায় পড়ছে। দেখছেন ওই সামনে দিয়ে এক ধরনের স্কুটার আর কি, এইগুলি এখন মনে করেন রাস্তায় বেশি চলাচল করে এই দেশে। দেখছেন কারো বাপের ক্ষমতা নাই এই সিগন্যাল লাল হইলে যাইবার জন্য, বুঝছেন। এই দেশে তো মনে করেন বাংলাদেশের মতন পুলিশ লাগে না, এমনি মনে করেন এক সিগন্যাল যদি রেড হয় মনে করেন সব দাঁড়ায় পড়বো। বাংলাদেশের পুলিশ দিয়ে হয়তো মনে করেন না মানুষ আটকে রাখতে পারে না, কারণ মানুষে মনে করেন না নিয়ম শৃঙ্খলা মানে না। আর এইসব দেশেও নিয়ম শৃঙ্খলা না মানলে সাথে সাথে ফাইন এসে পড়বো। এই যে প্রতিটি গাড়ির প্রতিটি জায়গায় মনে করেন ক্যামেরা ফিট করা, একটু অনেক স্পিড হইলে মনে করেন ক্যামেরা বাড়ি মাইরা মনে করেন না এটা এই গাড়ির ছবি নাম্বার তুলে দিবা এবং সাথে সাথে ফাইনে আসা পড়ে। তো এইসব দেশের নিয়ম কানুন এবং গরমের তাপমাত্রা মনে করেন এখন অনেক বেশি, হয়তো বা আর কয়েকদিন পরে হয়তো কমে যাবে আর কি।
তো আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে।